Abdullahil Aman Azmi জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে এবং বিশিষ্ট আইনজীবী জামাত ইসলামীর সাবেক নেতা জনাব ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, দুইজনেই বাংলাদেশে মজলুম ছিলেন, ভয়ানক জুলুমের শিকার হয়েছেন। একজন দেশে থাকতে পারেননি, আরেকজন দেশে থাকতে পারলেও তিনি আবার ফিরে আসবেন দীর্ঘদিন পর, আবার তিনি চাকরি ফিরে পাবেন, সম্মান ফিরে পাবেন, টাকা ফিরে পাবেন বা অবসর ভাতা বা ইত্যাদি ইত্যাদি। এটা কেউ কল্পনা করেনি। নিঃসন্দেহে এটা আল্লাহর বিশেষ সাহায্য এবং অনেকটা অবাক করা ঘটনা। তারা এখন সম্মানিত হচ্ছেন সোসাইটিতে, তারা মর্যাদা ফিরে পাচ্ছেন, এটা তাৎপর্যপূর্ণ। এই বিষয়গুলো আমাদের আলোচনায় রাখতে হবে। দর্শক, মজলুমরা যদি সম্মানিত হয়, এর চাইতে আনন্দের আর কিছু হতে পারে না। এই যে নতুন বাংলাদেশ, বড় বড় ওয়াজ মাহফিল হয়, সোহরাওয়ার্দী উদ্যানে ওয়াজ মাহফিল হয়, কক্সবাজারে হয়, সবাই আছে, কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাই। মানুষের মনের মধ্যে একটা আক্ষেপ, যদিও আল্লাহর ফয়সালা। এরকম মজলুমরা যদি সুদিন ফিরে পায়, সম্মান ফিরে পায়, কত মজলুম দুনিয়া থেকে চলে যায়, চলে গেছে, কিন্তু সুদিন ফিরে পায়নি, হয়তো বা আখিরাতে পাবে। কত জালেম জুলুম করতে করতে সফলতার সাথে এই দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়ায় শাস্তি পাননি, আখিরাতে শাস্তি পাবেন। কিন্তু আমাদের প্রতি আল্লাহর বিশেষ রহমত, এহসান, আমরা হাসিনার শাস্তি বা হাসিনার পালায়ন, পতনও আমরা জীবদ্দশায় দেখতে পেয়েছি। একই সাথে আব্দুল্লাহ আমান আজমি চাকরি ফিরে পেয়েছেন, অবসরে যাবেন বা যাচ্ছেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তিনি জীবিত দেশে ফিরবেন এটা আমরা কল্পনা করিনি। বিশেষ করে সর্বশেষ যখন অসুস্থ ছিলেন, ক্যান্সার, আল্লাহ সেখান থেকে সুস্থ করে তাকে দেশে ফিরিয়েছেন, মানুষের সাথে কথা বলছেন, আইন অঙ্গন নিয়ে কাজ করার স্বপ্ন দেখছেন, কাজ করছেন। এটা সত্যি আল্লাহর বিশেষ রহমত। এই মজলুমরা আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাচ্ছেন। জামাত ইসলামী রাজনীতিতে এটা তাৎপর্যপূর্ণ। ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে নিয়ে আমরা আলাদা আলোচনা করেছি বা করব, যে জামাত ইসলামী থেকে পদত্যাগ করেও জামাত শিবির বা দেশের আপামর জনসাধারণ সবার কাছে হিরো হয়ে দেশে ফিরতে পারা, রাষ্ট্রীয়ভাবে একটা বিশেষ সম্মান মর্যাদা পাওয়া, এটা ব্যতিক্রম। এই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে দিয়েছেন। নিঃসন্দেহে তিনি ভালো মানুষ, ভালো কাজ করেছেন। মজলুমদের পক্ষে কাজ করতে গিয়ে তিনি নিজে জুলুমের শিকার হয়েছেন, এজন্য আল্লাহর পক্ষ থেকে এটা পুরস্কার। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক যে সম্মান পেয়েছেন এটা অসম্ভব সম্মান, কারণ জামাত ইসলামী থেকে যারা পদত্যাগ করে তারা একেবারেই ইতিহাসে হারিয়ে যায়, তাদেরকে তাদের জানাজায়ও জামাতের বড় নেতাদের পাওয়া যায় না, ইতিহাস এটাই বলে।
এমনকি শোক জানানো বা এগুলোতেও কিন্তু তেমন গুরুত্ব পায় না, আকর্ষণ থাকে না। কিন্তু ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দেশে ফিরেছেন বীরের বেশে, সবার আকর্ষণ ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের প্রতি। আব্দুল্লাহিল আমান আজমি, তার সম্পর্কে যে খবর আপনারা জেনেছেন, গত শুক্রবার আইএসপিআর এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে আব্দুল্লাহিল আমান আজমির বরখাস্তের আদেশ প্রমার্জনা করা হয়। এর মানে তিনি যে বরখাস্ত হয়েছিলেন সেটা ছিল অন্যায়, এবং সেটা তো সবাই জানতো অন্যায় হয়েছিল, জোরপূর্বক, কোনো অপরাধ ছিল না। অপরাধ ছিল শুধু অধ্যাপক গোলাম আজমের ছেলে। এই অপরাধে একজন চৌকস বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠতম মেধাবীদের মধ্যে একজন একজন দেশপ্রেমিক অফিসারকে এভাবে বরখাস্ত করা ভয়ানক জুলুম। তো সেই জুলুমের অবসান হয়েছে, তিনি সম্মান ফিরে পেয়েছেন, প্রতীকী অর্থে সম্মান ফিরে পেয়েছেন। কারণ এখন তো আর চাকরি করা বা তিনি যে সময়টায় তিনি দেশের জন্য যা করতে পারতেন সেটা তো আর ফিরিয়ে দেওয়া সম্ভব না। এর মধ্যে তাকে আয়নাঘরে রেখে যে জুলুম করা হয়েছিল, তিনি আয়নাঘর থেকে ফিরে আসবেন, আবার তার বরখাস্তের আদেশ প্রত্যাহার হবে, এটা কেউ কল্পনা করেছেন আপনারা? এই জন্যই বলছি অবাক, আমরা জাতি অবাক, আল্লাহর রহমত, এগুলো কোনো ব্যাখ্যা নেই। তো দর্শক, এই দুইটা ঘটনার উপর ভিত্তি করে আমরা যেটা বলতে চাই, এরকম সমস্ত মজলুম মজলুম পরিবারকে এভাবে সম্মানিত করতে হবে। অধ্যাপক গোলাম আজমের অন্যান্য সন্তান বা আরও যারা আছেন তাদের মধ্যে যারা দেশে আসতে চান, দেশে বিভিন্ন দায়িত্ব দিয়ে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দিয়ে বা যে যে সেক্টর এক্সপার্ট, তাদেরকে সম্মানিত করা দরকার। মাওলানা নিজামীর ছেলে, কামরুজ্জামানের ছেলে বা তার পরিবার, কাদের মোল্লা, মীর কাশেম আলী, এদের সবাইকে, সমস্ত মজলুমদেরকে এভাবে সম্মানিত করা উচিত, তার পরিবারকে সম্মানিত করা উচিত, তাদের নামে বিভিন্ন প্রতিষ্ঠান হওয়া উচিত, সরকারিভাবে বেসরকারিভাবে হওয়া উচিত। আহ আরও যারা আছেন, এটিএম আজহারুল ইসলামকে দ্রুত মুক্তির ব্যবস্থা করা দরকার। কেন এখন তিনি মুক্তি পাচ্ছেন না? দর্শক, সেনাবাহিনী থেকে বরখাস্তের আদেশ বাতিল, কি কি সুবিধা পাবেন? এই সুবিধাগুলোর আর্থিক মূল্য তার কাছে তেমন কিছু না, কিন্তু প্রতীকী মূল্য অনেক, যে তিনি আহ আল্লাহ তার সম্মান ফিরিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ আমান আজমির বরখাস্তের আদেশ প্রমার্জনা করেছেন আন্তঃসংযোগ জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। প্রজ্ঞাপন বরখাস্ত প্রজ্ঞাপন বাতিল করে দুই হাজার নয় সালের চোদ্দ চব্বিশে জুন থেকে তাকে ভূতাপেক্ষভাবে অকালীন মানে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। গত মঙ্গলবার এই আদেশ প্রমার্জনা করা হয়। তারপর শুক্রবার আইএসপির পাঠানো এক বিবৃতিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, দুই হাজার নয় সালের চব্বিশ জুন থেকে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে প্রযোজ্য সব ধরনের আর্থিক ও অন্যান্য সুযোগ সুবিধা সহ অকালীন মানে বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়। এখন আসলে তার শারীরিক ফিটনেস বা সেই সুযোগ চাকরি করার নেই। একই সঙ্গে তার আগে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দুই হাজার নয় সালের তেইশ জুন জারি করা তার বরখাস্তের প্রজ্ঞাপনটি বাতিল করা হয়েছে। অনেকে বলেছিলেন যে তাকে একটা প্রমোশন দিয়ে তারপরে অবসরে পাঠানো হোক, কিন্তু দেয়া হয়নি। যাই হোক, প্রজ্ঞাপন বাতিল হয়েছে, আর্থিক সুযোগ সুবিধা পান, that's enough, আলহামদুলিল্লাহ। এটা মানে আল্লাহ তার সম্মান ফিরিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ আমান আজমি জামাত ইসলাম সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের ছেলে। আপনারা জানেন যে দুই হাজার ষোলো সালের বাইশ আগস্ট রাত থেকে তিনি গুমেছিলেন। ছয় আগস্ট বা তার আরও পরের সময় তার তাকে হাসিনা সরকারের লোকজন বা আয়নাঘর থেকে মুক্তি দেওয়া হয়। তো দর্শক, এই সম্মান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে যে অন্যান্য মজলুম পরিবার বা যারা মজলুম নিজে আছেন তাদের এভাবে সম্মানিত করা হোক, কারো সম্মান হানি হলে ফিরিয়ে দেওয়া হোক, আর যাদের হানি হয়নি তাদের স্পেশালি সম্মানিত করা হোক। এটাই হচ্ছে ন্যায় বিচার। মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান কি ভয়ানক জুলুমের শিকার হয়েছেন, অথচ তার কোনো অপরাধ ছিল না। অপরাধ একটাই, তার বাবার রাজনৈতিক পরিচয়। আরমান ফিরে এসেছেন এবং তিনি যেহেতু একজন ব্যারিস্টার এবং ধীরে ধীরে সুস্থ হচ্ছেন, সরকারিভাবে এই মজলুমদেরকে সহায়তা, সহায়তা বলতে তাকে সম্মানিত করা, সরকারের গুরুত্বপূর্ণ কোনো পদ, দায়িত্ব তার যোগ্যতা অনুযায়ী এগুলো দিয়ে সম্মানিত করা উচিত। এগুলোতে যেমন জামাত ইসলামের সংগঠন হিসেবে যদি তাদেরকে স্পেশালি মূল্যায়ন করে মুসলিম পরিবারকে বা মুসলিম ব্যক্তিদেরকে, জামাত ইসলামের প্রতি স্পেশাল আল্লাহর রহমত নাজিল হবে। এই মজলুমদেরকে সম্মানিত করার মধ্য দিয়ে আল্লাহর রহমত আসে, বরকত আসে। এবং ডক্টর ইউনূস সরকার যদি সরকারিভাবে করে, এই সরকারের উপর রহমত বরকত নাজিল হবে, এই সরকার সফল হবে, এই সরকার সংস্কার করতে পারবে, ষড়যন্ত্র থেকে আল্লাহ সরকারকে বাঁচাবে। তো এই জন্য আমি মনে করি যে এই মজলুম পরিবারগুলোকে শুধু চব্বিশ আগস্টের যারা বিপ্লবে আহত নিহত হয়েছে শুধু তাদের না, সব মজলুম, একেবারে স্পেশালি যদি দুই হাজার আট সাল থেকে বা নয় সাল থেকে ধরি, সেই সেনা হত্যাকাণ্ড থেকে শুরু করে সব মজলুম পরিবারকে রাষ্ট্রীয় পদ পদবীর মাধ্যমে যদি সম্মানিত করা হয়, রাজনীতি বিশ্লেষণের ঊর্ধ্বে আমাদের বিশ্বাস এবং দলিল আছে আল্লাহর পক্ষ থেকে সরকারের উপরে, রাষ্ট্রের উপর সাহায্য আসবে।